কার্যালয় অবরোধ করছি, ডিসির কার্যালয় অবরোধ করছি। সর্বশেষ যখন দেখছি যে উপর মহল থেকে আমাদেরকে শুধু কাগজ দেওয়া হয়, আমাদের নিয়ে মিটিং করা হয়, কিন্তু আমাদের কোনো ফল পাইতেছি না, তখন আমরা মহাসড়ক অবরোধ করছি। আমি আজকের এই মহাসড়কের মধ্যে দিকে খুলনা বরিশাল মহাসড়ক অবরোধ করছি। শুধু বাংলাদেশের মধ্যে তেরোটা ষোলোটা আছে সরকারি ম্যাচ এবং দুইশোটা বেসরকারি ম্যাচ আছে। শুধু বাগেরহাট নয়, পুরো বাংলাদেশে এটা ব্লক করা হয়েছে। এবং আজকে আপনাদের মিডিয়াকে সাক্ষী রেখে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সাক্ষী রেখে সকলকে উদ্দেশ্যে বলছি, আমাদের দাবি আজকের দিন থেকে সামনে যত আগাইবে এর থেকে স্তর কঠিন থেকে কঠিনতম পদার্পণ করবে। আমরা পরবর্তীতে খুব শীঘ্রই ঢাকার রাজপথ অবরোধ করব। কোনো ইচ্ছা নাই, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে আমাদের কোনো ইচ্ছা নাই। আমরা তাদের কাছে এক মিনিট সময় নিয়েছি, হয়তো তিরিশ সেকেন্ড সময় সামনে আছে। এই তিরিশ সেকেন্ডের মধ্যে আজকের কর্মসূচি আমরা সমাপ্ত করব। তার আগে বলতে চাচ্ছি, আমরা আমাদের যে কর্মসূচি, আমরা সবার কাছে স্পষ্টভাবে একটা বার্তা দিতে চাই। আমাদের কর্মসূচি আজকের পর থেকে আরো কঠোর থেকে কঠোরতম কর্মসূচি ঘোষণা করা হবে এবং আমরা পরবর্তীতে
আর উচ্চশিক্ষা কেন চাই আমরা? উচ্চশিক্ষা প্রত্যেকটা সেক্টরে উচ্চশিক্ষা আছে, প্রত্যেকটা স্টুডেন্টের উচ্চশিক্ষার সুযোগ আছে, তাহলে এই সেক্টরে কেন উচ্চশিক্ষা নাই? আমাদের কেন নিয়োগ নাই? আমরাও তো পড়াশোনা করি, আমরাও তো সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসি, তাহলে আমরা কেন নিয়োগ পাবো না?
আমাদের চলমান নিয়োগ দেওয়া হোক এবং এটা আমাদের দাবি এবং দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
তলোয়ারবিহীন সৈন্য যেমন কিছুই করতে পারে না যুদ্ধক্ষেত্রে, তেমন আমাদের যদি ইন্টার্নি না থাকে তাহলে আমরা চিকিৎসা ক্ষেত্রে আমরা যা শিখবো তার যথাযথ প্রয়োগ আমরা শিখতে পারবো না। অতএব আমাদের ইন্টার্নি অতীব জরুরি, আমাদের অনতিবিলম্বে আমাদের ইন্টার্নশিপ বহাল আমাদের চাই।
জানেন যে আমাদের, আমি যদি শুরু থেকে বলতে চাই, আমাদের যে এই যে বাংলাদেশে এবং বাংলাদেশ সব পৃথিবীর বুকে যতগুলো ডিপ্লোমা সেক্টর আছে, প্রত্যেকটা ডিপ্লোমা সেক্টর এই জায়গায় যে আইন শৃঙ্খলা বাহিনী আছে অথবা আপনারা আছেন, প্রত্যেকটা জনারই যখন একটা জায়গায় এডমিট নেওয়া হয়, ভর্তির জন্য হোক কিংবা নিয়োগের জন্য হোক, প্রত্যেকটা জায়গার একটা উপরে একটা স্তর থাকে, মানে ওনার প্রমোশনের একটা ব্যাপার থাকে। এই ডিপ্লোমা জাতি চার বছরের ডিপ্লোমা শেষ করার পর তাদের কোনো উচ্চশিক্ষা নাই। এই যে শিক্ষার্থীগুলো বাংলাদেশের তরুণ প্রজন্ম, তাদের পিছনের ব্যাকগ্রাউন্ড সবাই সায়েন্স থেকে পাশ করার পরও চার বছরের ডিপ্লোমা শেষ করার পর তাদের কোনো উচ্চশিক্ষা নাই। পৃথিবীর বুকে এমনকি কোনো গভর্নমেন্ট আছে যে এই গভর্নমেন্ট এই শিক্ষার্থীদের সরকারি নিয়োগ, সরকারি ভর্তি পরীক্ষা দেওয়ার পর সরকারি প্রতিষ্ঠানে পড়ার পরে তেরো বছর ধরে এই এই শিক্ষার্থীদের এই ডিপ্লোমা জাতির কোনো নিয়োগ নাই। বাংলাদেশ সহ প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা মহলে আমরা এখানে রাস্তা অবরোধ করার আগে আমরা সিভিল সার্জনের কার্যালয়ে কাগজ দিয়েছি। আমরা দীর্ঘ তেরো বছর ধরে যে সরকারি আসছে, যারাই দায়িত্ব পালন করছে, এমনকি বাগেরহাট ম্যাচে আপনারা খোঁজ নিয়ে দেখবেন স্বাস্থ্যমন্ত্রী পর্যন্ত আসছে, তারা আমাদেরকে শুধু রেজলিউশন দিয়েছে, রেজলিউশন উপরে রেজলিউশন দিয়েছে, কিন্তু আমাদের দাবিগুলো মানা হচ্ছে না। আমরা এই আন্দোলন করার আগে আমরা সিভিল সার্জনের কার্যালয়ে আমাদের স্মারকলিপি জমা দিয়েছি, আমরা জেলা প্রশাসকের বরাবর দিয়েছি, তাদের মধ্য দিয়ে আমরা প্রধান উপদেষ্টা বরাবর কাগজ দিয়েছি এবং আমাদের স্বাস্থ্য উপদেষ্টা বরাবর কাগজ দিয়েছি। আমাদের আজকের রুট ম্যাপটা হলো এই জায়গায় আমাদের, আমি একটা মেসেজ ক্লিয়ার করতে চাই, কোনো সাধারণ মানুষের জনমনের ক্ষতি করা আমাদের কোনো ইচ্ছা নাই, কোনো রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা আমাদের কোনো ইচ্ছা নাই, কিন্তু আমাদের কথা হলো একটা, সরকার আমাদের কথা শোনে না, তাই আমরা সরকারের কথাও শুনি না। আজকে আমরা, আপনারা জানেন যে গত মাসের ষোলো তারিখ থেকে আন্দোলন
আমি আপনাকে ফোন দেবো, আমি নাম্বারটা একটু দেবেন।
বাইরে রাখবেন কি? ও ভাই, কয় মিনিট হয়েছে? নজরুল ভাই।